আমার আব্বু এত মজার একটা তরকারি রান্না করেছে যে এই তরকারি পেয়ে আজকে আমি 4 প্লেট ভাত খেয়েছি। ট্রাস্ট মি, এত মজা ছিল তরকারিটা। তো চলেন দেখে আসি কিভাবে রান্না করলো। আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার একদমই পেটের ভাত হজম হবে না। শুরুতেই হচ্ছে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছে বেশি করে একটু পেঁয়াজ। এই তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটা আব্বুর কথা। তো এখানে রসুন দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, তার সাথে দিয়ে দিবে হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিবে জিরার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিবে, যেহেতু কাঁচামরিচ দিয়েছে সাথে মরিচের গুঁড়াও দিবে। এগুলো তরকারি একটু ঝাল ঝাল হলে মজা লাগে। লবণ দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিবে বেশি করে তেল। আর এই ধরনের তরকারিতে তেলের পরিমাণটা বেশি দিলে অনেক বেশি টেস্টি হয়। আর নদীর মাছ দিয়ে, নদীর গুঁড়া মাছ হোক বা বড় মাছ হোক, যে কোনো কিছু দিয়ে রান্না করলে কিন্তু এটার টেস্ট একদমই অন্যরকম। আর এই যে মাখাচ্ছে না, এই মাখানোটা দেখেই তো লোভ লেগে যাবে। মানে এই মাখানোর সময়ই জিভে পানি চলে আসবে যে কখন খাবো, কখন খাবো। তো এখানে দেখেন কি দিয়ে দিচ্ছে, পটল কুচি কুচি করে কেটে দিয়েছে। একটু দেখেন আপনারা যে লম্বা লম্বা করে কেটে দিয়েছে। আলুটাকেও কিন্তু সেমভাবে লম্বা করে মোটামুটি চিকন করে কেটে নিয়েছে। তো আলু আর পটলটাকে দিয়ে এখন এই মশলার সাথে হাত দিয়ে ভালো করে মাখাবে। আব্বুর কথা অনুযায়ী এই তরকারির টেস্ট বেড়ে যাবে যদি আপনি এটাকে ভালোভাবে মাখাতে পারেন। একদম মাখানোর মধ্যেই মনে হবে যে তরকারি অর্ধেক না, অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। তারপরে দেখেন নদীর গুঁড়া মাছ দিয়ে দিল। আর এই মাছগুলো দেখে যে আমার কি ভালো লাগছিল কি বলবো। অলরেডি আমি এটা একটা পিক পোস্ট করেছি, মানে আমার Tom and Jerry blog পেজে। সেখানে মানে কিছু লোক তো বলতেছে এরকম যে হ্যাঁ কাঁচাই খাওয়া যাবে, কাঁচাই খায়, হ্যান ত্যান আবিজাবি, যাই হোক। তো আমার কাছে মনে হয় আসলেই কাঁচা খাওয়া যাবে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দেওয়ার পর একটু চেপে চেপে, এটাকে আর মাখানোর দরকার নেই। এখানে দিয়ে দিবে এখন পানি। আর পানির পরিমাণটাও আপনারা দেখেন, পানির পরিমাণটা একদমই কম হবে। এখানে যেহেতু পটল আছে, আলু আছে, এগুলো একদম কুচি কুচিও না, আবার বেশি বড় বড়ও না, তাই পানির পরিমাণটা সেই অনুযায়ী দেখে বুঝে নিলেই হবে যে কতটুকু দিয়েছে। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিল, এটাকে এখন জাল করার পালা। তো ঢাকনা খুলেই মোটামুটি এই পর্যায়ে একটু জাল করে নিচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরেই তো দেখেন ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা নামিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু শুকাতে পারেন। তারপরে তো চলে আসছি খেতে। বিশ্বাস করেন এত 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 মজা লেগেছে তরকারিটা, কি বলবো। পটল দিয়ে, আলু দিয়ে, এইভাবে ছোট মাছ দিয়ে যদি রান্না করা হয় সেটা অসাধারণ লাগে খেতে। আপনাদের যদি বিশ্বাস না হয় একবার হলেও ট্রাই করে দেখেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।